আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। নতুন আরেকটি ভিডিও নিয়ে আজ আমি হাজির হয়ে গেলাম। অনেক আপুরা বলেন যে চকলেট টপার নাকি ঠিকমতো হয় না, চকলেট ফ্রিজে রাখলে চকলেট টপারগুলো ঠিকমতো হতে চায় না। তো সবার এই চিন্তা ভাবনার তা দূর করার জন্য আজকের এই রেসিপিটি আপনাদের জন্য নিয়ে এসেছি, কিভাবে চকলেট টপারটা তৈরি করবেন। তো এখানে হচ্ছে আমি কিছু ডার্ক চকলেট এখানে গ্রে ছুরি দিয়ে আর কি কেটে নিয়েছি। আপনারা চাইলে গ্রেটার দিয়ে গ্রেট করে নিতে পারেন। তো এরপরে হচ্ছে একটা স্টিলের বাটির মধ্যে আমি চকলেটগুলো নিয়ে নিব। এটা হচ্ছে ডাবল বয়লার করব, তো সেটার সুবিধার জন্য আমি একটা স্টিলের বাটি নিয়ে নিয়েছি। দেন হচ্ছে এখানে চুলায় আমি গরম পানি বসিয়ে দিয়েছি। গরম পানিতে একটু বলক আসার পর আমি হচ্ছে এই বাটিটা চুলার উপরে দিয়ে দিলাম। আর সাথে আপনারা বাটার দিতে পারেন, বাটার যদি না থাকে তাহলে সয়াবিন তেলও ইউজ করতে পারেন। তো এভাবে অনবরত একটু নেড়ে দিব। আর বাটিটা একটু পরপর হচ্ছে চুলা থেকে একটু নামিয়ে সরিয়ে নিতে হবে, একেবারে গরম পানির ওপরে অনেকক্ষণ রাখা যাবে না। তো আমি যেহেতু এক হাত দিয়ে ক্যামেরাটা ধরেছি, আরেক হাত দিয়ে হচ্ছে চকলেটটা নাড়ছি, তাই ক্যামেরাটা একটু নড়ছে। তো এরপরে হচ্ছে আমি চকলেটটাকে খুব ভালো করে কিন্তু মেল্ট করে নিয়েছি। আপনারা দেখতেই পারছেন খুব ভালোভাবে মেল্ট হয়ে গিয়েছে, কোনো দানা দানা যেন না থাকে সেভাবে বুঝে শুনে নিতে হবে। তো এরপরে হচ্ছে চকলেটটা নামিয়ে একটু সাইডে রেখে দিলাম। এখানে হচ্ছে আমি দুইটা সিলিকনের মোল্ড নিয়েছি, চকলেট টপারের মোল্ড। আর লাভ শেপের যে মোল্ডটা আমি নিয়েছি এটা গতকালকেই কিনেছি। আর আল্লাহর কাছে অনেক শুকরিয়া জানাই, এই মোল্ডটা কিনে আনতে গিয়ে হচ্ছে বাসায় আসার পরই আমি শুনি যে যেখানে আমি গিয়েছিলাম কালীবাজার, সেখানে নাকি আগুন লেগেছে। তো আল্লাহর কাছে অনেক শুকরিয়া যে একটুর জন্য হয়তো বেঁচে গিয়েছি, কারণ এটা কিনে বাসায় আসার পরপরই আমি শুনি যে আগুন লেগেছে। যদিও এখানে আটকে যেতাম, না জানি কি হতো, হয়তো আমাকে খুঁজেই পেত না, আল্লাহই ভালো জানে। তো দেখা যাচ্ছে যে এখন কিন্তু চকলেটের সরি চকলেট না আর কি কেকের ক্রিমের কিন্তু অনেক বেশি চাহিদা বেড়ে গেছে, আর ক্রিম কিন্তু একেবারে পাওয়াই যাচ্ছে না। আমি হচ্ছে যেই দোকান থেকে এই কেকের যে সামগ্রীগুলো কিনি সেই দোকানে হচ্ছে আমি কোনো ক্রিমই পাচ্ছিলাম না, আশেপাশে কোনো দোকানে আমি ক্রিম পাচ্ছিলাম না, দেন হচ্ছে অনলাইনেও পাচ্ছিলাম না। তো আল্লাহর কাছে শুকরিয়া যে একটা পেজে আমি পেয়েছি প্রথমে, সেখানে আমার কাছে সেই ক্রিমটা একটু দাম বেশি চেয়েছে। তো রেগুলার যে ক্রিম আমি কিনি সেখান থেকে এক দেড়শো টাকার মতো বেশি চেয়েছে। তারপরও আমি বলেছি যে দেন, কারণ একটা ক্রিম আমার অনেক বেশি প্রয়োজন। তো সেই ক্রিমটা দেওয়ার পর সে আমার তার সাথে আমার যখন সন্ধ্যার পর চ্যাটিং হয়, সে আমাকে রাত্রে জানায় যে সেই ক্রিমও নাকি স্টক আউট হয়ে গিয়েছে। তো এখন কি করব কি করব ভাবছিলাম, মানে কোনোভাবেই কোনো কিছু বুঝে পাচ্ছিলাম না। দেন হচ্ছে আরেকটা দেন হচ্ছে আমি একটা গ্রুপে পোস্ট দিই, তো সেখানে হচ্ছে আমি এক পেজের সন্ধান পাই। সেই পেজে আমি একটা ক্রিম পেয়েছি। আল্লাহর কাছে লাখ লাখ কোটি কোটি শুকরিয়া যে আমি ক্রিমটা পেয়েছি। তো দেন হচ্ছে সেই ক্রিমটা আমি কালকে গতকালকে আর কি হাতে পাই। আর এখানে এই চকলেট টপারগুলো বানাচ্ছি আমি ওই এই যেই সিলিকনের মোল্ডগুলো এনেছি, এই লাভ শেপের মোল্ডটা আমার কাছে একশো টাকা নিয়েছে। আর ওই যে স্কোয়ার শেপের যেটা ছিল এটা কি অনেক দিন আগে কেনা হয়েছিল, এটার দামটা আমার মনে নেই। এটা হয়তো একশো টাকা বা ষাট সত্তর টাকা হবে মেবি, এর বেশি হবে না। তো ওই মোল্ডটার মধ্যে আমি চকলেটগুলো কিভাবে দিয়েছি আপনারা তো দেখে নিলেন। কথা বলতে বলতে একটা মোল্ড কিন্তু আমি শেষ করে ফেলেছি চকলেট টপারগুলো বানিয়ে। দেন হচ্ছে আমি একটা পাইপিং ব্যাগে চকলেটগুলো দিয়ে দেন এই স্কোয়ার শেপের মোল্ডটার মধ্যে দিচ্ছি, কারণ হচ্ছে এটা চামচ দিয়ে দিতে গেলে খুব ভালোভাবে বসবে না, তাই হচ্ছে আমি এভাবে দিচ্ছি। আর আমার এই চকলেটগুলা কিন্তু আমি ফ্রিজেই সংরক্ষণ করে রেখেছিলাম। এই ডার্ক চকলেটটা যদি টপার বানাতে চান তাহলে প্রায় পাঁচ ছয় ঘন্টা আগে আপনি বের করে রাখবেন ফ্রিজ থেকে। আর যদি হোয়াইট চকলেট দিয়ে বানাতে চান তাহলে হোয়াইট চকলেটটা প্রায় বারো ঘন্টা আগে বের করে রাখবেন, তাহলে দেখবেন খুব সুন্দরভাবে টপারগুলো হয়ে যাবে। আগে কিন্তু আমার টপারগুলো হতো না, আমি খুব চিন্তা করতাম যে কিভাবে মানুষ এত সুন্দর করে টপার বানায়। তো আলহামদুলিল্লাহ আমারটাও আজকে হয়েছে, আপনাদেরটাও হবে। কারণ একবার না পারলে আপনারা বারবার চেষ্টা করবেন, চেষ্টা না করলে কিন্তু কোনো কিছুই পারা যায় না। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন যেন নতুন নতুন ভিডিওটি সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো এক এক করে আমি এখানে সব কিছু সব কিছু বলতে আর কি মোল্ডের মধ্যে চকলেটগুলো খুব ভালোভাবে দিয়ে দেন একটু ট্যাপ ট্যাপ করে নিচ্ছি যেন সব জায়গায় এক সমানভাবে চকলেটগুলো থাকে। তো এরপর হচ্ছে এই দুটো সিলিকনের মোল্ড আমি ফ্রিজে রেখে দিয়েছি, নর্মাল ফ্রিজে প্রায় পনেরো বিশ মিনিটের মতো। দেন হচ্ছে আমি এটা একটু শক্ত হলে বের করে নিয়ে এসেছি। তো এখন একটা একটা করে আমি আনমোল্ড করব আর দেখাচ্ছি আপনাদেরকে কিভাবে করবেন। এটা একটু সময় নিয়ে আস্তে ধীরে করবেন, কারণ এটা কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, কিছু কিছু মোল্ড এরকম থাকে। তো আমার মনে হয় যেহেতু কষ্ট করে বানাবেন তো একটু হাতে সময় নিয়ে আস্তে ধীরে আনমোল্ড করাই ভালো। তো এক এক করে আমি প্রত্যেকটা চকলেট টপার আনমোল্ড করছি। আর এগুলো দেখে আমার এত বেশি খুশি লাগছিল, কারণ এর আগে আমি একদিন বানিয়েছিলাম, তখন আমারটা হয়নি, তখন আমি আসলে বুঝতেই পারি নাই। তো যাই হোক, এরপরে আজকে আমারটা হয়েছে, আল্লাহর কাছে অনেক শুক্রিয়া। তো আজকের ভিডিওটি আমি মনে করব আপনাদের সবার কিছু না কিছু উপকারে আসবে, কারণ হচ্ছে এই টপার নিয়ে সবার মধ্যে একটা দুশ্চিন্তা থাকে যে টপার কীভাবে বানাবো, কীভাবে হবে। তো আরও কিছু মোল্ড আমার কেনা দরকার, আরও কিছু মোল্ড আমি কিনবো।
অনেক ধরনের শেপের কিন্তু এখন মোল্ড বের হয়েছে। আর আমি যখনই কেকের সামগ্রী আনতে কোনো মানে কেকের দোকান, কেকের যে দোকানে যাই আর কি কেকের সামগ্রী বিক্রি করে সে দোকানে গেলে মানে আমি কোনটা রেখে কোনটা নেব আমি বুঝতেই পারি না। এত বেশি কি বলে লোভ লাগে আমার, সব কিছুই মনে চায় যে কিনে নিয়ে আসি। এত বেশি প্রোডাক্ট, আর এই প্রোডাক্টগুলোর দাম এত বেশি বেড়েছে। এখন কিন্তু কেকের প্রোডাক্টগুলোর দাম অনেক বেশি বেড়েছে। যারা কিনেন তারাই আসলে বুঝতে পারবেন। সেজন্য কিন্তু কেকের দামও অনেক বেড়ে গেছে। কারণ দেখেন আমি কিন্তু ক্রিমটাও অনেক দাম দিয়ে এবার নিয়ে এসেছি। তো আপনাদেরকে সেটা বুঝতে হবে। অনেকেই বলে যে কেকের এত বেশি দাম কেন? তো আসলে কেকের জিনিসপত্রে অনেক বেশি দাম বেড়ে যায়, সেই জন্য কেকের দামটাও বাড়িয়ে দেওয়া হয়। তো আলহামদুলিল্লাহ দেখেন সবগুলো আমি আনমো আনমোল্ড করে নিয়েছি আর কতটা সুন্দর হয়েছে মাশাল্লাহ। তো কেমন হয়েছে এবং ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন এবং ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে রাখবেন। আর এটা সংরক্ষণ করার জন্য আপনি একটা এয়ারটাইট বক্সে টিস্যু দিয়ে দেন হচ্ছে এই চকলেট টপারগুলো রেখে দেবেন নর্মাল ফ্রিজে। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।